আসসালামু আলাইকুম বলো। সবাই কেমন আছেন বলো। কোথায় যাচ্ছ? তুমি এই বৃষ্টির মধ্যে তোমাকে বলতেছি যাইও না, যাইও না, যাইও না। তোমার জুতো কোথায়? এখানে জুতো পরার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, কাদা হয়ে গেছে চারিদিকে। মুস্তাকিমকে বলতেছি তুমি যাইও না, যাইও না। ঘুম পাড়াই দিছি, ও ঘুমের মধ্যে বলতেছে কোথায় যাচ্ছ বলে উঠে গেছে। তুমি ঘুম যাও নাই? হ্যাঁ, ঘুম যাও নাই তুমি? হ্যাঁ, হাঁটো তাইলে, কাদা দিয়ে হাঁটো আস্তে আস্তে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দাদা।
সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সাথীকে বাড়িতে আসার পর দ্বিতীয় দিনের মতো আজকেও ড্রেসিংয়ে নিয়ে যাচ্ছি। এদিকে জান্নাত বুড়িকে ঘুম পাড়াই দিছি, আর মুস্তাকিমকেও ঘুম পাড়াইছিলাম। মুস্তাকিম ঘুমের ভান ধরে কিন্তু উঠে গেছে।
গেছে তো।
এখন মুস্তাকিমকে নিয়ে যেতে হচ্ছে, কোনো মতে মানতেছে না। আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিদিকে কাদা, তারপরও মুস্তাকিম কোনো রকম মানতেছে না। হাঁটো, হাঁটো, হাঁটো। কি কি খাওয়ার জন্য তুমি? কি আইসক্রিম এটা বলো না, সুন্দর করে বলো এদিকে। কোন আইসক্রিম খাওয়ার জন্য? তা আব্বুকে বললে তো আব্বু নিয়ে আসতাম, আব্বু নিয়ে আসবো, তুমি চলে যাও।
পরোটা দিয়ে কি কি খাবে বলছো যেগুলো বলো।
কাদায় কেমন লাগতেছে তোমার? কাদায় দিয়ে তোমাকে যদি জোকে ধরে, জোকে ধরলে কি করবে? হাঁটো, হাঁটো, পরিষ্কার দেখে হাঁটো, এদিকে উপর দিয়ে হাঁটো। উপর, ও বাও, কাদা দিয়ে কেন? উপর দিয়ে হাঁটো না। হাঁটো, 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 হাঁটো। দেরি করে ওদিকে ওই পাইপের মধ্যে গিয়ে ধুয়ে ফেলবো। চলো, পারতেছি না মুস্তাকিমকে না আনার জন্য অনেক চেষ্টা করলাম। মুস্তাকিমের জুতো নিয়ে।
আমার জুতো সহ হাতে নিচ্ছে। বেশি অবস্থা খারাপ তো।
বৃষ্টি হলে এখানে একটা বড় ধরনের সমস্যা হয়ে যায়, কাদায় কোনো রকম হাঁটা যায় না। আর এদিকে তো গাড়িও আসে না, বড় একটা সমস্যা। মুস্তাকিম, এখানে পাহাড়ে তোমার কেমন লাগে? আস্তে আস্তে হাঁটো না। মুস্তাকিম থেকে নাকি এখানে পাহাড়ে ভালো লাগে।
নিজে নিজে হাঁটি চলে যাচ্ছে। তুমি ঘরে থাকলে কেমন হতো আব্বু? টাকা পড়ে গেছে? টাকা পড়ে গেছে নাই কোথায়? আচ্ছা হাঁটো, বাদ দাও। আব্বু দিবা আরেকটা দাও। মশা কামড়াচ্ছে যে আব্বু, তাড়াতাড়ি হাঁটো।
কাকার ডিম। অনেক কষ্ট হয়ে যাচ্ছে এখানে। হ্যাঁ। আব্বু, মশা কামড়াচ্ছে আব্বু। দেখি, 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 আব্বু, মাথা মশা বসছে, যাবো, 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 যাবো। ওরা পরে হাত দেবো। যান, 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 তাড়াতাড়ি যান, আস্তে আস্তে যান, যান। পরে যান, যান। মশা কামড়, হাঁটো, হাঁটো, হাঁটো। মশাগুলো কামড় দিলে আসলে শক্ত করে ধরতে পারবে?
মুস্তাকিম। হ্যাঁ, মুস্তাকিম।
মার থেকে মাথা ঘুরাচ্ছে।
এখন ইটের রাস্তায় চলে আসছো?
শক্ত করে ধরবে?
জুতো পরছো?
মাকে শক্ত করে ধরতে পারবে?
এখন আমরা কাদার থেকে ইটের রাস্তায় চলে আসলাম। এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে গোসারা চৌমুহনী গিয়ে ড্রেসিং করে আবার কিন্তু বাড়ির দিকে চলে আসবো।
আব্বু, তোমাকে কি বলতেছি জানো? আম্মুর থেকে মাথা ঘুরাচ্ছে, শক্ত করে ধরো না। ধরছো? আর করবো না। আল্লাহকে বলছো, আম্মুর ওষুধ ভালো করে দিতে।
কি? কি আসে না যে? কোথায়? তুমি কিছু খাবে না বলছো না? তা আবার খাবো বলছো? কি? সিপ। তুমি বলছো কোন আইসক্রিম খাবে? বুঝি নাই। কোন আইসক্রিম খাবে না? তাহলে চিপস খাবে শুধু? চিপসের সঙ্গে কি আবার? না, না, দুইটা হবে না, একটা হবে যে। না, না, তোমার আম্মু কই?